Hey guys, welcome to my channel Tech Safari Suman. আজ 15ই আগস্ট ভারতের 79তম স্বাধীনতা দিবস। প্রত্যেক ভারতীয়দের কাছে আজকের দিনটি খুবই আনন্দের। আজকের দিনটি সেলিব্রেশনের জন্য আমবাসার টিআরডি ডিপার্টমেন্টের সব স্টাফরা ধর্মনগর টিআরডি ডিপোতে আসছে। আজকে আমাদের ডিপো খুব সুন্দরভাবে সাজানো হবে। জিতেন্দ্র সবুজ, গেরুয়া এবং সাদা বেলুন ফোলাচ্ছে। বেলুন ফোলানো কমপ্লিট হতেই সুব্রত সব একসঙ্গে নিয়ে যাচ্ছে নিচে। তো দেখতে থাকুন আজকের মিনি ব্লগটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ডিপো সাজানোর শেষ মুহূর্তে আমবাসার সব স্টাফরা চলে এসছে। আমাদের মধ্যে সবার হাতে একটা করে আমরা বেলুন ধরিয়ে দিয়েছি। আমাদের ডিপোতে পতাকা উত্তোলন করবেন আমাদের জেই স্যার, তিনি কিছুক্ষণের মধ্যেই চলে এসছেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, এই স্বাধীনতা দিবস সেলিব্রেশনের পর ভারতের জাতীয় পতাকা যেন কোনো নোংরা স্থানে বা কেউ কোথাও না ফেলে রাখে, তার যেন সঠিক মর্যাদা দেয়। ডিপোতে অনুষ্ঠান শেষ করার পর আমরা সবাই একসাথে ঘুরতে বেরিয়ে পড়েছি। সঙ্গে আছে ভাস্কর দা, আকাশ এবং উদয়। সামনে বসে আছে মনীষ দা আর আশিস দা। আজ সবাই মিলে আমরা একসঙ্গে লং ড্রাইভে যাচ্ছি একটা সুন্দর জায়গায় ঘোরার জন্য। তো চলো দেখতে থাকো, সেই জায়গাটায় চলে এসেছি আমরা সবাই। এই জায়গাটা অনেকটা মিনি সুইজারল্যান্ডের মতো, কিন্তু দুঃখের বিষয় এই জায়গাটাতে খুব গরম। চারপাশ ঘুরে দেখতে দেখতেই হঠাৎ দেখি তেজস রাজধানী এক্সপ্রেস আগরতলার উদ্দেশ্যে ফুল স্পিডে চলে যাচ্ছে। এখানে কিছুক্ষণ ঘুরে দেখার পর আমরা সবাই রওনা দিয়েছি টিআরডি অফিসে, কারণ ওখানে একটু ছোট্টখাটো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। পৌঁছে গেলাম টিআরডি অফিসে। আজকের মেনু সিঙ্গারা, লাড্ডু, লাল মিষ্টি আর সাদা মিষ্টি। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, share and subscribe my channel Tech Safari Suman.